আমার পেছনে এই ছবিটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, শুভমান গিল, শাহিন শাহ আফ্রিদি, রশিদ খান এবং তার ঠিক পেছনে তাসকিন আহমেদ, বাংলাদেশের face. Abu Dhabi Sheikh Zayed cricket স্টেডিয়ামে যতগুলো বিলবোর্ড এবং ব্যানার আপনার চোখে পড়বে এবং যেই জায়গাটায় আসলে বাংলাদেশ দলের একটা প্রতিনিধিত্ব থাকা দরকার, সেই জায়গাটায় কিন্তু তাসকিন আহমেদের ছবি চোখে পড়বে, অর্থাৎ বাংলাদেশের ফেস এখন তিনি। সেই তাসকিনকে ঘিরে বাংলাদেশ দলও কিন্তু স্বপ্ন দেখছে এশিয়া কাপে ভালো কিছুর। কিন্তু শেখ আবু জায়েদ স্টেডিয়াম এবং আবুধাবিতে বাংলাদেশ দলের জন্য সবথেকে বড় চিন্তার কারণ এখানকার আবহাওয়া। প্রচণ্ড গরম দিনের বেলা, কখনো সেটা আটচল্লিশ ডিগ্রি কিংবা ছেচল্লিশ ডিগ্রিতে এসে পৌঁছায় এবং সেটার ফিলস লাইকও অনেক বেশি, সেটা পঞ্চাশ ডিগ্রির বেশি মনে হয় কিংবা অনুভূত হয়। আর রাতের বেলা সূর্য ডুবে গেল ডুবে যাওয়ার পরেও এখানকার আসলে আবহাওয়া কিংবা গরমটা আপনাকে বেশ অস্বস্তি দেবে এবং নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে আমি কথা বলছি আর ঘামছি। আর বাংলাদেশকে কিন্তু ঠিক এমন ওয়েদারে এই সময়ই ম্যাচ খেলতে হবে, কোনো এক্সকিউজ চলবে না। এবং একই সাথে বাংলাদেশের সঙ্গে আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং হংকং তাদেরকেও কিন্তু এই আবহাওয়ায় ম্যাচ খেলতে হবে, অর্থাৎ ক্রিকেটারদের প্রস্তুতি নিতে হবে, সর্বোচ্চ এই গরমের সঙ্গে ফাইট করতে হবে, একই সঙ্গে প্রতিপক্ষের সঙ্গেও ফাইট করতে হবে। বাংলাদেশ দলের প্রথম ভাগে বাংলাদেশ দলের বেশ কয়েকজন ক্রিকেটার তারা গতকালকে এসেছেন, আজকে আজকে মিড নাইট অর্থাৎ আজকে প্রথম প্রহরে অনেক ক্রিকেটার এসেছেন এবং তারা কিন্তু পরের দিন অনুশীলন সেশন করার কথা ছিল, অর্থাৎ আট তারিখের যে অনুশীলন সেশন সেটা বাংলাদেশ দল কিন্তু বাতিল করেছে এবং এর কারণ হিসেবে তারা জানিয়েছে রেস্ট, রিকভারি এবং জিম, অর্থাৎ এই তিনটার কারণে তারা মাঠে এসেছিল। মাঠে যে জিমনেশিয়াম রয়েছে সেখানে তারা জিম করেছে, ঘাম ঝরিয়েছে, কিন্তু সেটা ছিল এয়ার কন্ডিশন রুমের ভেতরে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
মাঠের বাইরে অর্থাৎ মাঠে এবং খোলা আকাশের নিচে যে গরম যে আবহাওয়া সেটা কিন্তু তারা সেভাবে আসলে টের পাননি কিংবা সেখানে অনুশীলন করার সেই সুযোগটা কিন্তু তারা পাননি। আবার একই সময় কিন্তু হংকং দল ঠিকই এখানে অনুশীলন করেছে, যেহেতু তাদের কালকে ম্যাচ রয়েছে এবং উদ্বোধনী দিনই তারা আসলে মুখোমুখি হবে আফগানিস্তানের। আফগানিস্তান দলও অবশ্য তাদের অনুশীলনটা বাতিল করেছে, তারপরেও বাংলাদেশ দলের জিম সেশনে ঘণ্টাখানেকের মতো বাংলাদেশ দলের সকল ক্রিকেটার জিম সেশনে সময় কাটিয়েছেন। এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, তাসকিনকে সাংবাদিকদের পক্ষ থেকে জিজ্ঞেস করা হয়েছিল যে গরম লাগছে কিনা, তাসকিন মাথা নাড়িয়ে বলেছেন যে না, একদমই গরম লাগছে না। এমনকি বাংলাদেশ দলের আরও যারা সাপোর্ট স্টাফ কিংবা ফিজিও রয়েছে তার সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করেছি এবং তিনি বলেছেন যে আসলে এই গরমটা সবার জন্যই সমান, এমন না যে শুধু বাংলাদেশের ক্রিকেটারদেরই গরম লাগবে কিংবা বাংলাদেশের ক্রিকেটাররা এটা ফেস করবেন, এইটা বরং বাংলা বাকি যে দলগুলো রয়েছে তাদের তারা তারাও আসলে এই গরমটা ফেস করবেন। এবং তিনি একটা ইন্টারেস্টিং কথা বলেছেন যে আফগানিস্তান, আরব আমিরাত কিংবা ওমান তারা হয়তো বা এই গরমে ইউজ টু এবং তাদের জন্য কিছুটা ফায়দা হতে পারে, কিন্তু বাকি দলগুলোর জন্য এখানে আসলে অনুশীলন করাটা কিংবা এখানে এই গরমের সঙ্গে খাপ খাইয়ে নেওয়াটা কিছুটা কঠিন হতে পারে এবং সেটা শুধু বাংলাদেশ নয়, সবার জন্যই। বাংলাদেশ দল আসলে এগারো তারিখের ম্যাচের আগে আরও দুটো দিন সুযোগ পাবে এবং দুই দিনই কিন্তু বাংলাদেশ দল অনুশীলন করবে। নয় তারিখ বাংলাদেশ দলের অনুশীলন রয়েছে এখানকার স্থানীয় সময় সাড়ে চারটা থেকে, পরের দিন কিন্তু রাতের বেলা অনুশীলন। মোট কথা দিনে এবং রাতে দুই দুই বেলাতেই আসলে অনুশীলনে অনুশীলন করা কিংবা এই আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য তারা সময় পাবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে ক্যাপ্টেন লিটন দাসকে কিন্তু আবুধাবি থেকে দুবাই যেতে হচ্ছে, সেটা প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টার পথ এখান থেকে দুবাই, এবং সেখানে গিয়ে ক্যাপ্টেন্স মিটে তাকে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ এশিয়া এশিয়া কাপে যে কটা দল অংশগ্রহণ করছে সেই দলগুলোর সঙ্গে তাকেও, সেই দলগুলোর অধিনায়কের সঙ্গে তাকেও ক্যাপ্টেন্স মিট এবং প্রেস কনফারেন্সের জন্য যেতে যেতে হবে এবং এরপর সেখান থেকে ফিরেই সাড়ে চারটায় তিনি অনুশীলন করবেন। যেমনটা বলছিলাম যে লিটন দাসকে কিন্তু দুই ঘন্টা বা আড়াই ঘন্টার পথ পাড়ি দিয়ে যেতে হবে দুবাই, সেখানে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সেখানটাই কিন্তু হবে ক্যাপ্টেন্স মিট এবং প্রেস কনফারেন্স। সেটা শেষ করে সাড়ে চারটায় আবার তাকে দলের সঙ্গে অনুশীলনে যোগ দিতে হবে। মোট কথা বেশ ব্যস্ত সূচিও বাংলাদেশ দল এবং অধিনায়ক লিটন দাসের জন্য। তবে সব কিছু ছাপিয়ে বাংলাদেশ কেমন করে, কারণ এই হংকংয়ের সঙ্গে বাংলাদেশ এর আগে একটা ম্যাচ খেলেছে, সেটাই কিন্তু বাংলাদেশ হেরেছিল। সো সেই সেই জায়গাটা থেকে হংকং বাংলাদেশের জন্য যে একবারে সহজ প্রতিপক্ষ সেটাও বলার কোনো সুযোগ নেই। এখন দেখার বিষয় যে আসলে বাংলাদেশ এই আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিয়ে কিভাবে তারা ম্যাচটা খেলে এবং হংকংকে কিভাবে তারা হারায় সেটার উপর নির্ভর করবে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার সঙ্গে বাকি ম্যাচ দুটো। যদি বাংলাদেশ হংকংকে খুব বড় ব্যবধানে হারিয়ে দেয় সেক্ষেত্রে রান রেটের একটা হিসাব থাকবে, সেটাতে এগিয়ে যাবে বাংলাদেশ সেই জায়গাটায়। এবং দলটাও দলটাকেও আসলে মনে হচ্ছে যে বেশ আত্মবিশ্বাসী। সব কিছু মিলে এই ছিল আসলে আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি Tasfiq Palak, Abu Dhabi Sheikh Zayed cricket stadium থেকে আপাতত বিদায় নিচ্ছি।